আমাদের আজকের ভিডিওতে থাকছে জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে আয়োজিত কুইজের জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর। বাংলাদেশের প্রথম জাতীয় মৎস্য সপ্তাহ কবে পালন করা হয়? উনিশশো নিরানব্বই সালে। বিশ্বে ইলিশ উৎপাদনে বাংলাদেশের স্থান কত? প্রথম। মৎস্য অধিদপ্তরের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ঢাকায় মৎস্য ভবন, রমনা। বাংলাদেশের মাছের সবচেয়ে বড় বাজার কোথায়? কারওয়ান বাজার, ঢাকা। মৎস্য খাত বাংলাদেশের মোট জিডিপির কত শতাংশ অবদান রাখে? প্রায় তিন শতাংশ। বাংলাদেশের কত শতাংশ জনগণ মাছ আহরণ ও ব্যবসার সাথে জড়িত? প্রায় বারো শতাংশ। মাছ প্রোটিনের কত শতাংশ চাহিদা পূরণ করে? প্রায় ষাট শতাংশ। বাংলাদেশের সবচেয়ে বড় মৎস্য বন্দর কোনটি? চট্টগ্রাম মৎস্য বন্দর। ইলিশ রক্ষা আইন অনুযায়ী কোন মাসে ইলিশ ধরা নিষিদ্ধ? অক্টোবর মাসে। মৎস্য ও প্রাণিজ সম্পদ মন্ত্রণালয় প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো চুরাশি সালে। চিংড়ি মাছ প্রধানত কোন অঞ্চলে বেশি চাষ করা হয়? খুলনা ও বাগেরহাট। বিশ্বে মিঠা পানির মাছ উৎপাদনে বাংলাদেশের স্থান কত? তৃতীয়। মাছ ধরা বন্ধের মরশুম কেন পালন করা হয়? মাছের প্রজনন রক্ষার জন্য। মাছের গন্ধ কোথা থেকে আসে? তেল ও প্রোটিনজাত উপাদান থেকে। বাংলাদেশের সর্ববৃহৎ মৎস্য হ্রদ কোনটি? কাপ্তাই হ্রদ। বাংলাদেশের সবচেয়ে বড় সামুদ্রিক মৎস্য অবতরণ কেন্দ্র কোথায়? কক্সবাজার। বাংলাদেশের সবচেয়ে বেশি চাষ করা মাছ কোনটি? রুই মাছ। মাছ শ্বাস নেওয়ার জন্য কোন অঙ্গ ব্যবহার করে? ফুলকা। মাছের শরীরকে ঢেকে রাখে কোন জিনিস? আঁশ। পুকুরে অক্সিজেনের ঘাটতি হলে মাছ উপরে ওঠে কেন? বাতাস থেকে অক্সিজেন নেওয়ার জন্য। তেলাপিয়া কোন ধরনের মাছ? চাষযোগ্য বিদেশি মাছ। মাছ ধরা ও চাষের সাথে জড়িত মানুষদের কি বলা হয়? জেলে। বাংলাদেশে মাছের প্রোটিনকে বলা হয় কি? দরিদ্র মানুষের প্রাণিজ প্রোটিনের প্রধান উৎস। চিংড়ি মাছ কোথায় বেশি জন্মে? লবণাক্ত পানিতে। কারা নদীর গরু নামে পরিচিত? ডলফিন। মাছ ধরার জন্য ব্যবহৃত জালের নাম কি? ঘুনি, চালনি, বোছা, গলদা। মাছের ডিমকে কি বলা হয়? রেণু। যে মাছ পানির বাহিরে কিছুক্ষণ বাঁচতে পারে তার নাম কি? কই মাছ। মাছের শরীরের তাপমাত্রা কেমন হয়? শীতল রক্তের প্রাণী। পোনা মাছ বলতে কী বোঝায়? ছোট বাচ্চা মাছ। মাছের জন্য পানিতে কী উপাদান প্রয়োজন? অক্সিজেন। মৎস্য চাষের জন্য কোন ধরনের পানি ভালো? মিঠা পানি। বাংলাদেশের উপকূলীয় এলাকায় কোন মাছ বেশি পাওয়া যায়? ইলিশ। মাছ খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে কেন? এতে ভিটামিন এ ও ওমেগা থ্রি থাকে। মাছের খাবার কী কী? শ্যাওলা, ছোট প্রাণী, মাছের খাবার দানা। মাছ ধরার প্রধান মৌসুম কোনটি? বর্ষা ঋতু।
কোন মাছ রাতে আলো ফোটায়? গভীর সমুদ্রের আলো জ্বালানো মাছ গ্লোফিশ। বাংলাদেশের কত প্রজাতির মাছ বিলুপ্তির ঝুঁকিতে? প্রায় পঁয়ষট্টি প্রজাতির। মাছের ডিম ফোটানোর কৃত্রিম প্রক্রিয়াকে কি বলে? হ্যাচারি। নদী শুকিয়ে গেলে মাছ কোথায় আশ্রয় নেয়? খাল, বিল, পুকুরে। কোন মাছকে বড় মাছের রাজা বলা হয়? বোয়াল মাছ। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে কোন প্রজাতির চিংড়ি বিখ্যাত? বাগদা ও গলদা চিংড়ি।